কখনো যদি কেউ তোমার জন্য কিছু করে থাকে তাহলে অবশ্যই জানবা তার পেছনে কিছু না কিছু স্বার্থ আছে। স্বার্থ ছাড়া কেউ কারোর জন্য কিচ্ছু করে না। এই পুরো পৃথিবীটাই এখন স্বার্থে ভরা। তো এখন সকাল 7:30 মতন বাজে। তো দেখতেই পাচ্ছ কত রোদ উঠে গেছে, আর আমার বাড়ির সদস্যরা এখনও সবাই ঘুমাচ্ছে। আর আমি এখানে রিকের স্কুলের ব্যাগটা গুছিয়ে নিলাম। রিক আজকে স্কুলে যাবে, ঋষি যাবে না, কারণ ঋষির কয়েকদিন আগে মাথাটা ফেটে গেছে, তো সেই কারণে ঋষিকে স্কুলে পাঠানো হচ্ছে না। আর আমার সকালের কিছু টুকিটাকি কাজ আছে যেগুলো আমি এখন সেরে নিচ্ছি। তো এই যে কিছু জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে গামলার বাসনগুলো ঝুড়িতে ভালো করে সাজিয়ে তারপরে জলের বোতলে জলগুলো ভরে নেব। তো মাসি সকালে এই গামলাতেই বাসনগুলো ধুয়ে ধুয়ে যায়, তো সেই কারণে আমি রান্নার সময় বাসনগুলোকে ভালো করে সাজিয়ে নিই, না তো ওই একটা একটা করে বাসন খুঁজতে গিয়ে আমার অনেক দেরি হয়ে যায়, হাতের কাছে বাসন পায় না তখন। তারপর এই যে জলের বোতলে জলগুলোকেও আমি ভরে নিলাম। তো রিকের জলের বোতলটাতেই শুধু জলটা ভরবো, আর আমাদের জলের বোতলগুলো নেই। ঋষি স্কুলে যাবে না যেহেতু, তাই ওর বোতলটাই আজকে আর জল ভরবো না। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু সামান্য তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো আজকে করছিলাম ডিমের ঝোল, ডাল আর হচ্ছে করলা আলু ভাজা। দেখতেই পাচ্ছ সমস্ত কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। আর এইখানে আমার ভাতটাও হয়ে গেছে। তো এই যে এখানে আমি ডিমটাও চাপিয়ে দিয়েছি। আজকে ডিমের আলুগুলো আমি আগে থেকে সেদ্ধ করে নিয়ে নিই, সেই কারণে আমি ডিমটাকে ভালো করে ভেজে নিলাম। সরি, ডিম বলছি, আলুটাকে ভালো করে ভেজে নিলাম। আর এই যে মশলাটা দেখলে কত পাতলা করে আমি মিক্সিতে পেস্ট করেছি যেহেতু, আর অল্প মশলা ছিল সেই কারণে মশলাটা ওরকমভাবে পেস্ট হয়েছে। আর এইখানে রিকের বাবা সকালবেলাতে জামা কাপড়ও কাচতে দিয়ে দিয়েছে। আমি জামা কাপড় খুব একটা বেশি হাতে কাচি না, কাচি না বলবো না, কাচি কিন্তু খুবই কম কাচি, বেশি কাচি না, ওই মেশিনেই কাচা হয়। আজকে ডিমগুলোকে আমি ফ্রাই করিনি, আমি সেদ্ধ এমনি ঝোলে দিয়ে দিয়েছি, আসলে টাইম ছিল না হাতে, তো সেই কারণে। আর এই যে এক হাতে ওই হাতে আবার ছেলেকে রেডি করেছি, মানে ছেলেকে রেডি বলতে ছেলের টিফিন, ছেলেকে গোছানো, মানে সমস্ত কিছু গুছিয়ে দেওয়া, ড্রেসটা ওর বাবা পরিয়ে দিয়েছিল। তো এখানে দেখো ডালটা আমি কিন্তু ছোক দিইনি, ডালটা আমি আজকে সিদ্ধ রেখেছিলাম, ওর বাবা এভাবেই পছন্দ করে ডালটা বেশি খেতে, তো আজকে ডালটা বেশি ছোক দিইনি। তো এখানে দেখো আমার রিকের বাবার, মানে রিকের বাবার খাবারের ব্যাগটাও আমি গুছিয়ে দিয়েছি। তারপর এখানে দেখো সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে, ঋষি কিন্তু বাড়িতেই আছে, ও সাইডে খেলছে। আর আমি এখানে চাদরটা বদলে নিলাম। চাদরটা আমার ওই সপ্তাহ মতো যায়, তারপর আমি চেঞ্জ করি, কারণ বাড়িতে ছেলেপেলে আছে, খেলাধুলো করে, পাশের আশেপাশের মানে বাড়ির ছেলেপেলেও আছে, তারাও এসে খেলে, বিছনাতেই খেলে বেশিরভাগ, তো সেই কারণে চাদরটা বদলে নিলাম।
আসলে ঋষি এসে ক্যামেরাটাকে মনে হয় নড়িয়ে দিয়েছিল। এই যে দেখতে পাচ্ছ গরমের মধ্যে কেমন ড্রেস পরেছে দেখো। আলমারি থেকেই প্রতিদিন আমি আলমারি যতই গোছোই না কেন তারপরেও সেই আলমারি আমার ছিটিয়েই যাবে। ওর জামা কাপড় ও ডেলি বার করবে, আর যদি তালা মেরে রাখি তাহলে তো আর রক্ষে নেই আমার। আর এই যে দেখো এইটা কিনে নিয়ে এসছে ঘর মোছার জন্য রিকের বাবা, মানে আমিই বলেছিলাম আনতে। আসলে মাসি সকালবেলা যখন ঘর মুছে যায় তারপরে আবার রান্না বান্নার পরে ঘরটা কেমন তেল তেলে চ্যাটচ্যাটে হয়ে যায়, সেই কারণে বলেছিলাম। আর এখানে আমার একটা দাদা এসেছিলো, বাথরুমের গেটটা ভেঙে গিয়েছে তাই ঠিক করে দিয়ে গেল। আর এখানে আমি ঋষিকেও চান করিয়ে নিয়েছি, চান করে ওকে জামা কাপড় পরিয়ে পাউডার ফাউডার দিয়ে দিলাম। ছেলেটার শরীরটা ভালো নয়, মাথাটা ফেটে গেছে, পিছন দিকে কিন্তু ওর মাথা ফাটা, তিনখানা সেলাই আছে ওর মাথাতে, প্রচণ্ড কষ্ট পেয়েছে, এই কয়েকদিন আগেই হয়েছে। তো তারপর দেখো এই যে ঘরটাও মুছে নিলাম আমি। এদিকে রান্নাঘরটা কিন্তু আমি আগেই পরিষ্কার করে নিয়েছিলাম। রান্নাঘরটা ভালো করে গ্যাস ট্যাস মুছে বাসন টাসন ধুয়ে আমি এখানে ঘরটাও মুছে নিলাম। প্রথম প্রথম এটা দিয়ে ঘর মুছছি তো আমার খুবই অসুবিধা হচ্ছিল, তো যেই কারণে আমার মনে হচ্ছিলো যেন আমার নিচে দিয়ে মানে লাঠির নিচের দিকটা প্রচণ্ড ভারী হয়ে গেছে, হাত দিয়ে নড়াতেই কষ্ট হচ্ছে। তারপরে আবার ওই যে এদিক ওদিক এদিক ওদিক করে যে হাতে মুছে যে শান্তিটা পাই, এই লাঠিটাতে সেইভাবে মুছে না ঠিকভাবে শান্তি পাচ্ছিলাম না। তো সেই কারণে আমার একটু অসুবিধা হচ্ছিলো। আমি যেহেতু এটা স্পিড দিয়ে দিয়েছি তো সেহেতু তোমরা বুঝতে পারবে না, না তো আমি অনেকবার এই লাঠিটাতে আটকিয়েছি, আমার ওড়না আটকে যাচ্ছে, আমার হাত সরছে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। তো আমার ঘরটাও মোছা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমি ভাবছি একটু আলমারি গুছাবো। তা আলমারির এত অবস্থা খারাপ কি বলবো, এই ছেলেতে আলমারির থেকে সমস্ত যে আমার যেসব আমার শাড়ি টাড়িগুলো যেই জায়গায় থাকে সেই জায়গায় হচ্ছে ঋষির জামা কাপড়, রিকের জামা কাপড়গুলোও থাকে, সমস্ত কিছু উলট পালট করে ঠিক করে দিয়েছে। আর এই দেখো আমরা দীঘায় গেছিলাম, তখন কিছু ছবি তুলেছি, সেই ছবিগুলো তোমাদের সঙ্গে পরে কোনো একদিন শেয়ার করব। আজকে এটুকুই, না তুললে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো দেখো আমি পাট পাট করে শাড়িগুলোকে ভাঁজ করে রেখে দিলাম। আমি খুব একটা গোছানোতে এক্সপার্ট না, তাও চেষ্টা করি যতদূর পারি চেষ্টা করি যে ভালো করে গুছিয়ে গাছিয়ে রাখবো। কিন্তু এই যে দেখো যতই চেষ্টা করি না কেন আমার ঠিকঠাক গোছানো হয় না। লাস্টে তোমরা দেখে বলো গোছানোটা কেমন হয়েছে, তো দেখতে থাকো।
এই শাড়িটা না আমাকে মামি দিয়েছিল 2-3 বছর আগে পুজোতে। আমি শাড়ি টাড়ি খুব একটা পরি না, মানে শাড়ি পরি না সেই হিসাবে না যে আমি অতিরিক্ত মডার্ন বা কিছু, আমি কোনো মডার্ন ফডার্ন কিছু না, আসলে শাড়ি আমি পরতে পারি না। একটা শাড়ি যদি পরতে যাই না মোটামুটি আধ ঘন্টা লাগবে। আর এই শাড়িটা আমি নিজে কিনেছিলাম, তো সেই হিসাবে পরাই হয় না। দেখো অর্ধেকটা মতন গুছিয়েছি, এখনও প্রচুর বাকি, কতক্ষণে যে কমপ্লিট করব তার নাই ঠিক। আর কতক্ষণে কমপ্লিট করবো কেটে যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি তোমাদেরকে বলে দিচ্ছি, মোটামুটি 2 ঘন্টা লেগেছে আমার এই আলমারিটা গুছাতে, জানো। মানে ঠিক পাচ্ছি না কোন জিনিসটা কোন জায়গায় রাখবো। এই যে দেখো নিচের সমস্ত কিছু শীতের মশারি, শীতের জামা কাপড়, শীতের সোয়েটার, আমার 3-4টে জিন্স রাখা আছে। আর এই যে আমার শাড়ি, বললাম না শাড়ি খুব একটা বেশি পরি না, তো শাড়ি সেই হিসাবে খুবই কম, ওই চুড়িদার, ঘাগরা এসবই বেশি, কুর্তি। তো দেখতেই পেলে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও আলমারি গোছানোটা। টাটা।